বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের পরে প্রথম শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং সেই শপথ অনুষ্ঠানে দুটি শপথ নেয়ার কথা। প্রথমটি হচ্ছে জাতীয় সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করবেন, আর একটা হচ্ছে সংস্কার পরিষদের শপথ অনুষ্ঠানে তারা শপথ বাক্য পাঠ করবেন। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই বিজয়ের পরেও তারা বিজয়টাকে মনে হচ্ছে হারিয়ে ফেলছে। তারা এখন দিকবিদিক হয়ে গিয়েছে ক্ষমতার মোহে এবং তারা সেখানে নির্দ্বিধায় জনগণের রায়কে প্রত্যাখ্যান করে, জনগণ যেই গণভোটে রায় দিয়েছে সেই গণভোটের রায়কে প্রত্যাখ্যান করে, জনগণ যে দীর্ঘদিন পর্যন্ত সংস্কার কমিশনে আলোচনা করেছে সেই আলোচনাগুলোকে প্রত্যাখ্যান করে, জুলাই যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের চেতনাকে প্রত্যাখ্যান করে, এতগুলো মানুষ শহীদ হয়েছে, মানুষ মারা গিয়েছে, জীবন দিয়েছে, সব কিছু ওলট পালট হয়ে গিয়েছে, তাদের সব কিছু রক্তের উপরে এসে সম্পূর্ণভাবে তারা বেইমানি করে পল্টিবাজি শুরু করে দিয়েছে আজকের প্রথম দিনে। বাংলাদেশের সাধারণ নাগরিক এই বিষয়টাকে কিভাবে দেখছে আপনারা ইতিমধ্যেই উপলব্ধি করতে পেরেছেন যে এদেশের জনগণ চেয়েছিল দেশটার একটি সংস্কার, দেশটির একটি সুন্দর ব্যবস্থাপনা। আপনারা শপথ নেবেন, দুটো শপথ নেবেন, একটি আপনি জাতীয় সংসদ সদস্য হিসেবে, আর একটা হচ্ছে সংস্কার পরিষদের সদস্য হিসেবে। বিএনপি স্পষ্ট বলে দিয়েছে সংস্কার পরিষদের সদস্য হিসেবে তাদের কোনো শপথ নেয়ার বৈধতা নাকি নেই, এতটুকু পর্যন্ত নাকি যা এসেছে এটা সংবিধান মোতাবেক, ওইটা নাকি সংবিধানের মধ্যে নেই। তাহলে সংবিধানের কোন জায়গায় লেখা আছে যে আপনারা যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গিয়েছে, এরপরে এই যে দীর্ঘদিন পর্যন্ত সংস্কার আলোচনা করলেন, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য মূলা ঝুলিয়ে রাখলেন, আলোচনার পর আলোচনা, টেবিলের পর টেবিল, কথার পর কথা, বক্তব্যের পর বক্তব্য, হ্যাঁ আপনারা যে বক্তব্যের আবার কি এন্টি বক্তব্য দিয়ে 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 মানুষের সাথে আঠারো মাস পর্যন্ত প্রতারণা করলেন, এখন বললেন যে সংবিধানে যতটুকু পেরেছি ততটুকু শপথ নিব, আর নিব না। সংবিধানের আপনি আজকের এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ের আজকের এই গণভোটের উপরে ভিত্তি করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। গণভোটের রায়কে যদি আপনি নাই মানেন, তাহলে আপনি গণভোটের পক্ষে কেন বক্তব্য দুই এক জায়গায় দিয়েছেন? যদিও সবাই বলেছে আপনারা গণভোটকে না বলেছেন, কিন্তু ভুলে ভালে হলেও জনাব তারেক রহমান সাহেব তো কোনো এক জায়গায় বলেছিলেন যে গণভোটের হায়ের পক্ষে আমি আছি। যদি আপনি গণভোটের হায়ের পক্ষেই থাকেন, তাহলে জুলাই সনদের ভিত্তিতে যদি আপনাকে সামনের পথে আগাতে হয়, তাহলে তো সেখানে স্পষ্ট বলে দেয়া আছে যে আজকের দুটো বিষয় আপনি শপথ পাঠ করবেন এবং শপথ কে পড়াবে তাও স্পষ্ট বর্ণনা করা আছে। যেই ব্যক্তি আজকের আপনাদেরকে সংসদ সদস্য হিসেবে শপথ বাক্য পাঠ করাবেন, ওই একই ব্যক্তি আপনাদেরকে এই সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ বাক্য পাঠ করাবেন। প্রথম আপনাকে সংসদ সদস্য হিসেবে পাঠ করাবেন, দ্বিতীয় আপনাকে সংস্কার পরিষদের সদস্য হিসেবে পাঠ করাবেন। এবং আপনি সংস্কার পরিষদের সদস্য হিসেবে আপনার প্রাথমিক পর্যায়ের যে কাজগুলো রয়েছে আপনারা সে কাজগুলো করে বর্তমান সময়ে আজকের এই সংস্কারগুলোর সব কিছু, সাংবিধানিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, পুলিশের সংস্কার, নির্বাচনের সংস্কার, তত্ত্বাবধায়কের সংস্কার, আমাদের উচ্চকক্ষ, নিচ্চ নিম্নকক্ষ, এই সব কিছুর সমাধান করে দিয়ে নতুন পথে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাব। আজকে যেটা করলেন আপনারা শপথ না নিয়ে, সেইটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে বাংলাদেশের জন আকাঙ্ক্ষা যেটা, সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন এবং জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক সেটা আপনারা চান নাই। বাংলাদেশে তাহলে জুলাই চেতনা কে বাস্তবায়ন করবে? কেন আমার এদেশের হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে? কেন আপনারা তাদের রক্তের উপরে ভিত্তি করে ক্ষমতায় এসে শুধু এমপিত্ব পাওয়ার জন্য কিংবা মন্ত্রিত্ব পাওয়ার জন্যই কি আমাদের আজকের এই আজকের এই নতুন সংসদ, নাকি এই নতুন সংসদ হবে বাংলাদেশের প্রেক্ষাপটের সকল ঝঞ্ঝাল মুক্ত একটা পরিবেশ থেকে মুক্ত হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে? আমি বাংলাদেশ জামাত ইসলামকে ধন্যবাদ জানাই, এগারো দলীয় জোটকে ধন্যবাদ জানাই, যারা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে তারা ইতিমধ্যেই প্রতিবাদ করেছেন। আপনারা এখন পর্যন্ত এই নিয়ম মেনে জুলাই সনদের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন এবং বর্তমান সময়ের সংস্কারের পক্ষে আপনারা অবস্থান নিয়েছেন। এছাড়া যারা এই সংস্কারের পক্ষে অবস্থান নিবে না, আমি মনে করি তারা ক্ষমতায় পেয়েও ক্ষমতাটাকে রক্ষা করতে পারবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, জুলাই চেতনার সাথে যারা গাদ্দারি করবে, জুলাইয়ের এই যে নতুন সংস্কারকে যারা বাধাপ্রাপ্ত করবে, যারা এটাকে নতুন করে জাতির সামনে উপস্থাপন করতে চাইবে না, এটাকে বিকৃত করবে, তারা জাতির কাছ থেকে প্রত্যাখ্যান হবে, সেটা অচিরেই হবে। প্রথম দিনই বিএনপি যেটা দেখিয়ে দিয়েছেন সেটা কি কিন্তু জনগণ ভালোভাবে নেয়নি, নিবে না। মনে রাখবেন, জনগণ কিন্তু সংস্কারের পক্ষে, জনগণ কিন্তু ন্যায়ের শাসনের পক্ষে, জনগণ কিন্তু বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার পক্ষে, জনগণ কিন্তু জুলাই সনদের পক্ষে। আজকের এই জুলাই সনদের পক্ষে হ্যাঁ জয়যুক্ত হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আজকের সেই হ্যাঁ জয়যুক্ত হওয়া জায়গাটাকে আপনারা ধ্বংস করে দেওয়ার চক্রান্তে লিপ্ত রয়েছেন, এটা মেনে নেওয়া যায় না, এটা কেউ মেনে নিতে পারবে না। প্রিয় দেশবাসী, অতএব আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারা জুলাই চেতনার পক্ষে, কারা জুলাইয়ের বিরুদ্ধে, কারা সংস্কারের পক্ষে, কারা সংস্কারের বিরুদ্ধে, কারা আজকের বর্তমান সময়ে এই যে যা মানে সাধারণ মানুষ যেটা চায় সেটার পক্ষে এবং বিপক্ষে, সেটা আপনাদেরকে বিচার করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমি ব্যথিত হয়েছি যে আজকের এই এই নির্বাচনের পরে সাধারণ মানুষ যে সংস্কারটা চেয়েছে সেই সংস্কারটায় ঐক্যবদ্ধভাবে সবাই সিগনেচার করে আজকের শপথ নেওয়া উচিত। আজকে উচিত ছিল বিএনপির যেমন জাতীয় সংসদের শপথ নিয়েছে, একই উপায়ে সরকার যে আপনাদেরকে সংস্কার পরিষদের যে শপথ বাক্য পাঠ করাতে চেয়েছে সেটাতেও আপনাদের সিগনেচার করে সেখানে শপথ নেওয়া উচিত। কিন্তু আপনারা এটা নিলেন না। তাহলে আপনারা কেন সেই সংস্কার কমিশনে গিয়ে গিয়ে নতুন নতুন গল্প শোনাতেন? তার মানে প্রমাণ হয় সংস্কার কমিশনে যত আলোচনা হয়েছে, যাই হোক সালিসি তালগাছ আমার, মানে বিএনপি যে পরামর্শগুলো দিয়েছে এর বাহিরে যত রাজনৈতিক দলই পরামর্শ দেখ না কেন সেটার কোনো বিন্দুমাত্র গুরুত্ব এই বিএনপির কাছে নেই। না হয় আজকের তারা এত বড় বিজয় পাওয়ার পরে স্বাভাবিকভাবেই এটাকে মেনে নিয়ে সুন্দরভাবে সংস্কারের পক্ষে যাবে। আমি হলফ করে বলতে পারি আজকের দিনটাতে তারা যেভাবে সংস্কার বিরোধী কার্যক্রম দিয়ে যাত্রা শুরু করেছে, আমার মনে হয় আগামীর যে কোনো এই যে উচ্চকক্ষ বলেন, নারীদের ক্ষমতায়নের জন্য তাদের এমপি বাড়ানোর কথা বলেন, এগুলো আমার মনে হয় না বিএনপির দ্বারা খুব একটা সফল কাম কোনো পরিবর্তন হবে। কিন্তু এই কারণেই বিএনপি বিগত দিনে বিভিন্ন সময় ঠকেছে। ওই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার আন্দোলনও কিন্তু বিএনপির কারণে কিন্তু সেই সময় ভেস্তে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, জামাত ইসলাম সহ তারা যে রূপরেখা দিয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে হবে, শেষে কিন্তু তিন মাসের মধ্যে তাদের সেই ক্ষমতা হারিয়ে ফেলেছিল এবং তিন মাসের মধ্যে তাদেরকে সেই তত্ত্বাবধায়ক সরকার আইন পাশ করে তারপরে আজকের সেই তারপরে বিদায় দিতে হয়েছে এবং নির্বাচন দিতে হয়েছে। আজকে যদি এমন হয় যে ক্ষমতা গ্রহণের আগেই আপনি এরকম কঠোরতার দিকে যাচ্ছেন এবং জনগণকে আপনি ভায়োলেট করছেন, তাহলে জনগণ এমনও হতে পারে এত বড় ক্ষমতা আপনি ধরে রাখতে নাও তো পারতে পারেন, কারণ এই ক্ষমতা আপনাকে চিরদিনের জন্য বন্দোবস্ত করে দেওয়া হয়নি। বাংলাদেশে এখনো মনে করবেন আপনার চাইতে দুই পার্সেন্ট সারা বাংলাদেশের ভোটের হিসাবে, আপনার হিসাব অনুযায়ী দুই পার্সেন্ট কম ভোট বিএনপি এই যে জামাত জোটের, আর যদি সেই দুই পার্সেন্টও আপনি বৃদ্ধি করতে চান তাহলে এই সংস্কারের পক্ষে অবস্থানকারী আরও রাজনৈতিক দল আছে যারা হয়তো জোটের মধ্যে নেই, তারাও তো যুক্ত হলে আপনার আপনি কিন্তু তাদের চাইতে অনেক ডাউনে চলে যাবেন। অতএব বিএনপির আমার জায়গা থেকে পরামর্শ হচ্ছে তাদের উচিত সংস্কার পরিষদের শপথ গ্রহণ করা, যেহেতু আইনে স্পষ্ট উল্লেখ করা আছে যেই ব্যক্তি শপথ পড়াবেন সংবিধান অনুযায়ী আজকের কি বলে এটাকে আমাদের সংসদ সদস্যদেরকে ঠিক একই ব্যক্তি শপথ পড়াবেন আজকের এই সংস্কার পরিষদের সদস্যদেরকে। তাহলে আপনি যদি নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনারের হাত থেকে আজকের কোন আইনের বলে আপনি তাদের কাছ থেকে শপথ বাক্য পাঠ করছেন, নিয়ম অনুযায়ী এটা তো আপনার স্পিকার পড়াবে, না হয় আরেকজনে পড়াবে, আপনি তো আজকের পড়ানোর কথা না। তো সেটা আপনি মেনে নিতে পারলেন কারণ আপনার এমপি হওয়া লাগবে। আপনি মেনে নিতে পারছেন না কে শপথ বাক্য পাঠ করাবে আপনার সংস্কার পরিষদের, কেন ওইখানেই তো উল্লেখ করা আছে যে একই ব্যক্তি, যে ব্যক্তি সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করাবে ওই একই ব্যক্তি সংস্কার পরিষদের শপথ বাক্য পাঠ করাবে। অতএব আইনকে আপনার নিজের স্বার্থে ব্যবহার করার জন্য শুধুমাত্র অতটুকু গ্রহণ করলেন আর বাকিটা করলেন না, এটাকে আইনের প্রতি অশ্রদ্ধা দেখালেন। গত আঠারো মাসে হাজার হাজার কোটি টাকা নষ্ট করে যে সংস্কার পরিষদে আলোচনায় বসলেন, টেবিলে বসলেন, সংবিধান সংস্কারের জন্য কথা বললেন, সেটার কোনো গুরুত্ব প্রথম দিনই আপনি দিলেন না। এটা আসলেই দেশের জন্য দুর্বিষহ। প্রিয় দেশবাসী, অতএব দেশ কোন পথে যাবে
সে বিবেচনা আপনাদের, এবং এই দেশকে সামনের পথে এগিয়ে নিয়ে যেতে হলে দেশবাসীকে জাগ্রত হওয়ার বিকল্প নেই। সবাইকে ধন্যবাদ।